বাবা বয়স হলে বয়স দেওয়া যায় এটা বাইশ বছর,
আর তোমার বাবার বয়স তো হ্যাঁ,
পঁচাত্তর বছর। আমাকে বয়স কত? কয় পঁচাত্তর। তো আমাকে এটা বাইশ দিছে কে? কি নাম? এদের নামের সাথে মিল নাই।
নামের সাথে মিল নাই।
এটা হচ্ছে হরে কৃষ্ণ হিন্দু ধর্মের, আর চ্যাংরাটা হচ্ছে মুসলমান, তার নামও মিল নাই।
আল্লাহ রে আল্লাহ। আচ্ছা আচ্ছা,
কই ভাই, এর হয়েছে আর বাবার হয়েছে এই জায়গা, আর চ্যাংরা হয়েছে এই জায়গা, কথাও মিল নেই।
আর কম শুনি
তারপর এই রিপোর্ট আপনার না?
মা বেটার কাম
কয় হ্যাঁ, ওইটা চাচু যে দিয়ে দিছে, মানে ভর্তি হয়েছে দুইজনেই, এই বেট আর এই বেট এদের দিয়ে দিছে।
ওটা তাহলে রিপোর্টে মানে উল্টা হয়ে গেছে।
ও আর ফোন দিলাম এই আমাদের সাথে, এই যে এখানে এই
আচ্ছা আচ্ছা,
নাম্বারটা।
আটচল্লিশ। তারপর কয়, আমি বললাম যে ভাই এরকম মিস্টেক করছেন কে রিপোর্ট দিতে? কয় রিপোর্টটা কি করে নিয়ে গেলেন? তো কয় বেটা শালা আমরা নিয়ে গেলাম মানে,
তোমরা
না কয় কি কয় যায় ভালোই দিছি আগে দিল।
হ্যাঁ এই রিপোর্ট দিচ্ছেন আপনার নামই তো অন্য, নাম অন্য, বয়স অন্য, ভাঙ্গার বিবরণ ওই হ্যাং হয়ে গেছে। পরে ফোনটা আরেকজনকে ধরে দিল, তার কাছে দেখি এটা কে চাইছে, কে বাড়ি করে দিল।
আচ্ছা
আমাকে আপনাদের দায়িত্বশীল লোক, যার যে দায়িত্ব সে মনে হয় নাই, এরা তার হাতে কোনো জিনিস নিয়ে এসে নাই।
আচ্ছা
তার কাছে ঠিক আছে তাহলে ভাইজান একটু কষ্ট করে পাঠাই দেন, পাঠাই দেন, পাল্টাই দিয়ে দিই, এটা ইয়ে হয়ে গেছে গা বলে।
না না হয় ওই যে পঁচাত্তর বছরের বয়সে দিছে চেংড়া, আর চেংড়ার বয়স দিছে পঁচাত্তর বয়স কি আর
তারপর ফিরে আবার নিয়ে আসছে।
কি পুরা রিপোর্ট
মাকাল ফল খাওয়াইয়া যুবক বানাই দিছে।
আইডি কার্ডে কি হয়েছে? বাপের বয়স হয়েছে তিরিশ আর ছেলের বয়স হয়েছে
এবার তো হাসপাতালটা ভালো,
হাত যাবো বাবু
এবার হ্যাঁ
হ্যাঁ
হাতাই নেই।
গিয়েছি। আইডি কার্ডে
উন্নত করছে। হ্যাঁ
হয় হয়
উন্নত মানে গেছি।
দুতলার উপরে সেদিনকার মালিক আসে, যেদিন আমি গেছিলাম, এই চিকিৎসা রুগী এক্সরে করাবো নাই, খবর নাই, ওরা মিষ্টি নিয়ে দৌড়াদৌড়ি ফাড়াফাড়ি, এই অবস্থা।
বুড়ি আঙুলটা খালি। হ্যাঁ ঘুরে আঙ্গুলটাই
তো দেন মালিশটা দিয়ে ই ধরে দেন, তেল ধরিয়েছেন।
না তেল আনি আনছেন তো ভালো করে গোটা কাম করছে ভালো।
তেল আনছি। হ্যাঁ।